আজকে ভাবলাম আমার বন্ধুর গ্রামটা একটু ঘুরে দেখে আসি। বন্ধুর বাড়ি থেকে রওনা হলাম। আমার সঙ্গে আমার বন্ধু আছে। তো প্রথমে দেখুন, এটা তাদের গ্রামের কবরস্থান। কবরস্থানটি সত্যি অনেক সুন্দর ও পরিপাটি। যতই সুন্দর হোক না কেন, শেষ পর্যন্ত আমাদের সবারই জায়গাটা কিন্তু মাটিতেই হবে। আমি এখন চলে এসেছি তাদের মসজিদে। তাদের মসজিদটা কিন্তু বেশ বড় এবং সত্যিই অনেক সুন্দর। ক্যামেরা যেমন দেখা যাচ্ছে, বাস্তবে মসজিদটি তার থেকেও বেশি সুন্দর। গ্রামে এমন বড় ও মনোরম মসজিদ খুব কমই দেখা যায়। সত্যি বলতে এর সৌন্দর্য দেখে আমার মনটা ভরে গেল। বন্ধুর কাছ থেকে শুনলাম মসজিদটি প্রায় চার কোটি টাকা দিয়ে নির্মাণ করা হয়েছে। মসজিদের ঠিক পাশেই ঈদগাহ মাঠটি রয়েছে। আর এই মসজিদের নামটি হলো উজানিপাড়া জামে মসজিদ। এই গ্রামের রাস্তাগুলো সত্যি অনেক সুন্দর। রাস্তার দুপাশে বাড়িগুলো দেখলে আরো ভালো লাগে। সবকিছুই পরিপাটি, শান্ত। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার বন্ধু গ্রামে কি কি শাকসবজি চাষ করেছে। এখানে দেখুন চার বেঁধে সবজি চাষ করেছে। গাছগুলো বেশ ভালোই বেড়ে উঠছে। দেখেই বোঝা যাচ্ছে আমার বন্ধুটা অনেক যত্ন করে লাগিয়েছে। বন্ধুর বাড়ির পাশে একটা ছোট্ট নদী আছে। এই নদীটা দেখতে এত সুন্দর যে পুরো গ্রামের সৌন্দর্য যেন আরো কয়েক গুণ বেড়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।